জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, আমাদের জীবনে চলার পথে অনেক সময় এই বশীকরণ জিনিসটির প্রয়োজন হয়। মনের মানুষকে বশীকরণ করতে, অফিসের বসকে বশীকরণ করতে, স্বামীকে বশীকরণ করতে, শ্বশুর শাশুড়ি, আরো অনেক বিষয়ে বশীকরণটি কাজে লাগে বা লাগাতে হয়। কিন্তু এটা অবশ্যই জানতে হবে, বশীকরণ বললেই বশীকরণ কিন্তু নয়। বশীকরণ হলো মন প্রাণ এক করে তপস্যা, আর কিছু জিনিসের ওপর বীজ মন্ত্র প্রয়োগের মাধ্যমে বশীকরণ সম্ভব হয়। এই বশীকরণ করতে গেলে একটি জিনিসের দরকার হয় এবং এই জিনিসটি উল্লেখযোগ্য, যেটি হচ্ছে বনচাঁড়াল গাছ। এই বনচাঁড়াল গাছ কিন্তু অতি অবশ্যই লাগবে। এই বনচন্ডাল গাছটি চেনার উপায়, তুড়ি দিলে পাতাগুলি জোর লাগে, আবার ছেড়ে যায়। অমাবস্যা পূর্ণিমাতে এই গাছটি এইভাবে নড়ে, পাতাগুলি জোর লাগে। যে কাউকে যখন মনে করব তখনই এই বশীকরণ সম্ভব নয়। এই বশীকরণের অনেক নিয়ম আছে। এই নিয়ম মেনে এই বনচণ্ডাল এর মতো আরো অনেক কিছু গাছের শিকড়, কিছু গাছের ফল আছে, সেই সব জিনিসের মধ্যে নাম গোত্র দিয়ে বীজ মন্ত্রের মাধ্যমে এই বশীকরণ সম্ভব হয়। বশীকরণ এইভাবে করা যায়। তাহলে নমস্কার, আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।